খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান খালেদা জিয়ার সাথে প্রথম আলোর মালিকের সম্পর্কের নানা অজানা তথ্য তুলে ধরেছেন তার একটি লেখায়। সেই লেখাটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মারুফ লিখেন, দেশের বড় এক শিল্প বাণিজ্য গোষ্ঠী ট্রান্সকম এর চেয়ারম্যান লতিফুর রহমান ছিলেন বেগম খালেদা জিয়ার আত্মীয়। সম্পর্কও ভালো ছিল তাদের। ভদ্রলোক মাঝে মধ্যে দেখা করতে আসতেন। তার বিনয় ও ভদ্রতায় আমরা সকলেই মুগ্ধ ছিলাম। ম্যাডাম জিয়া প্রধানমন্ত্রী থাকতে তার সঙ্গে বিজনেস ডেলিগেশনের মেম্বার হয়ে তিনি কয়েকবার বিদেশ সফরেও গিয়েছেন। লতিফুর রহমানের মালিকানার প্রভাবশালী দুটি বাংলা ও ইংরেজি দৈনিক পত্রিকা প্রথম আলো ও স্টার। দুই কাগজই ম্যাডাম জিয়ার গভর্নমেন্ট ও বিএনপির বিরুদ্ধে মুখিয়ে থাকত। তো একদিন আমি সুযোগ পেয়ে বললাম, ম্যাডাম, লতিফুর রহমান সাহেব তো আপনার আত্মীয়, তার সঙ্গে আপনার সম্পর্কও ভালো, তিনি তো আসেন মাঝে মাঝে, ওনার কাগজে এত বিরোধিতা কেন? আপনি তো ওনাকে এ ব্যাপারে কিছু বলতে পারেন। ম্যাডাম বললেন, লতিফুর রহমানকে কেন? কিছু যদি বলতে হয় তবে মতি মাহফুজকে, সম্পাদক মতিউর রহমান ও মাহফুজ আনামকেই বলবো, তারাই তো পত্রিকা চালায়। পত্রিকার পেশাগত বিষয়ে এবং সাংবাদিকতার স্বাধীনতায় মালিককে হস্তক্ষেপ করতে বলা কি আমার উচিত হবে? আমি এভাবে চিন্তা করিনি। ম্যাডামের কথা শুনে চুপ মেরে গেলাম। লতিফুর রহমানের ভদ্রতায় বরাবর মুগ্ধ। আমার মাথায় তখন প্রশ্ন, আসলে কে বেশি ভদ্র? লতিফুর রহমান মারা গেছেন, তার পারলৌকিক কল্যাণ কামনা করে এখন আরেকটি প্রশ্নের উত্তর খুঁজছি। ভদ্রতা ও সৌজন্যের বিনিময়ে কি সকলেই ভদ্রতা ও সৌজন্য ফিরে পায়?